LakshmirBhandar প্রকল্পে বরাদ্দ বৃদ্ধির সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে কোতুলপুরে ধন্যবাদ জ্ঞাপককে মিছিল করল মহিলা তৃণমূল কংগ্রেস। শনিবার বিকালে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সঙ্গীতা মালিকের নেতৃত্বে এই মিছিলটি অনুষ্ঠিত হয়। কোতুলপুর নেতাজি মোড় থেকে মিছিল শুরু হয়ে গোটা বাজার এলাকা পরিক্রমা করে, ফের নেতাজি মোড়ে এসে শেষ হয়। মিছিল চলাকালীন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে ধন্যবাদ জ্ঞাপক স্লোগানে মুখরিত হয়ে ওঠে এলাকা। মিছিল শেষে বক্তব্য রাখতে গিয়ে সঙ্গীতা মালিক বলেন, রাজ্যের আপামর মহিলারা তৃণমূল কংগ্রেসের সঙ্গেই আছেন। বিজেপি শুধু মুখে কথা বলে, কাজে বিশ্বাস করে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বছর সাধারণ মানুষের পাশে থাকেন। আসন্ন বিধানসভা নির্বাচনে 250-এর বেশি আসনে জিতে ফের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গঠন করবেন বলে তিনি দাবি করেন।
আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডারের জন্য 500 টাকা বাড়িয়েছে এবং আশা আইসিডিএস দিদির জন্য টাকা বাড়িয়েছে। তার জন্য সমস্ত দিদিরা আমাদের কোতুলপুর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে আমাদের কোতুলপুর নেতাজি মোড় থেকে শুরু হয়েছিল, একদম ওরা গোটা কোতুলপুর ঘুরে আমরা আবার নেতাজি মোড়ে মিছিল শেষ করে মেয়েরা আনন্দ করছে, নৃত্যের মাধ্যমে আনন্দ করে দিদিকে আজকে ধন্যবাদ জানাচ্ছে 500 টাকা বাড়ানোর জন্য।
কাদের পক্ষ থেকে হলো, কোথায় হলো?
এটা হলো কোতুলপুর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে নেতাজি মোড়ে। মহিলারা ভীষণ খুশি হয়ে দিদিকে ধন্যবাদ জানানোর জন্য মিছিলের মাধ্যমে এবং নৃত্যের মাধ্যমে দিদিকে ধন্যবাদ জানাচ্ছে। আমরা দিদিকে চাই, দিদি যেন সারা জীবন থাকে, এইভাবেই আমরা দিদির পাশে থাকবো।
এদিন মিছিলে নজর কাড়ে এক অনন্য ছবি। মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা মাথায় লক্ষ্মীর ভান্ডারের হাঁড়ি নিয়ে সামনে কুলো হাতে ঢাক ঝম্প ও বিভিন্ন বাদ্যযন্ত্রের তালে তালে নৃত্যে মেতে ওঠে। একে অপরকে সবুজ আবিরে রাঙিয়ে উৎসবের আবহ তৈরি হয় গোটা কোতুলপুর জুড়ে। মিছিলে উপস্থিত ছিলেন কোতুলপুর বিধানসভার বিধায়ক হরকালী প্রতিহার। তিনি মহিলা কর্মীদের সঙ্গে নৃত্যে তাল মেলান। এছাড়াও উপস্থিত ছিলেন কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের কনভেনার তুষার রায় সহ ব্লক ও জেলা স্তরের অন্যান্য নেতৃত্বরা। মাথায় লক্ষ্মীর হাঁড়ি, সামনে কুলো নিয়ে মহিলাদের এই পদযাত্রা গোটা মিছিলকে দেয় এক আলাদা মাত্রা ও রঙিন রূপ, যা নজর কাড়ে সাধারণ মানুষের। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, বঙ্গলেখনী।